বাহ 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 বাহ, খুব ভালো। আবার ঝাল দিচ্ছে, খুব ভালো খুব ভালো। বলতে গেলে ঝগড়া লাগাই দেবে। কি করার, এখন এটাই খেতে হবে, পরে না হয় একটু নুন চিনি খেয়ে নিতে হবে।
উফ, ঝালে মুখটা পুড়ে গেল। আম্মু যদি কোনো দিন ঠিকঠাক মতো রান্না করতো। এত ঝাল খাওয়া যায় নাকি? এখন যদি এই ঝালের কথা বলি তাহলেই তো লেগে যাবে। আম্মু, আজকে তরকারিতে এত ঝাল দিছো কেন?
কই, ঠিকই তো আছে। একটু না কম বেশি হতেই পারে, তাতে সমস্যা কোথায়?
আম্মু, আজকের তরকারিটা একেবারেই মুখে নেওয়ার মতো না।
ও, এখন সব দোষ আমার, তাই না? আমি যে সারাদিন এত কাজ করি, এগুলো কিছুই তোদের চোখে পড়ে না। আর তুই তুই যে সারাদিন পালঙ্গের উপরে বইসা ফোন গুতাস, আর আমি আমি তো সারাদিন তোর মতো পালঙ্গের উপরে বইসা ফোন গুতাই না। আমি সকালে উঠি, তোর বাপেরে খাবার দেই, তোর বাপ গোসল শেষ হলে লুঙ্গি দেই, গামছা দেই। কোনোদিন তো বলিসও না যে আজকে আব্বুকে কয়েকটা নাস্তা দেই। সারাদিন তো শুয়ে থাকস, একটা দিন বিছানাও ঠিক করিস না, ওই বিছানাটাও আমাকেই ঠিক করে দিতে হয়। সকালে ভাত রান্ধি, দুপুরে রান্ধি, রাতে রান্ধি, তোরা অর্ডার করস, অর্ডার করলেই খাবার সামনে আইসা যায়। কাম কাজ তো সারাদিন কিছুই করস না। তোরে দেখে মনে হয় তুই দুই তিন দিনের একটা বাচ্চা। সারাদিন তো ওই মোবাইল, মোবাইল আর মোবাইল। উঠতে গেলে মোবাইল, খাইতে গেলে মোবাইল, বসতে গেলে মোবাইল, শুইতে গেলে মোবাইল। ইচ্ছা করে মোবাইলটার লগেই তোর বিয়ে দিয়ে দিই। আমি দুই রাকাত নফল নামাজ পড়ে দোয়া করবো যাতে তোর এই মোবাইলটা নষ্ট হয়। আম্মু, তুমি আমাকে এই অভিশাপ দিতে পারলা? আম্মু, তোমার এই অভিশাপ উঠিয়ে নাও, প্লিজ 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 আম্মু, তুমি তোমার অভিশাপ উঠায় নাও আম্মু। হায় হায়, মাইয়া তো ঠিকই কইছে, আজকে তো ঝাল বেশি দিয়া ফেলাইছি। ভুল কইরা মরিচ মনে হয় বেশি দিয়া ফেলাইছি, দুইবার হয়তো দিয়া ফেলাইছি। রিয়ার বাপে ওয়াইসা তো চিল্লাইবো। যাই যাই, আবার রান্না করিয়া। সব দোষ এই মরার মনের।